শুভ সকাল বন্ধুরা, Gauri village cooking আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন সময় সকাল 8টা বাজে বন্ধুরা। তো দেখো আমাদের বারান্দায় কিছু গাছ লাগিয়েছি, আজকে সেই সুন্দর সবুজের দৃশ্য দিয়েই তোমাদের সাথে প্রাকৃতিক একটা সৌন্দর্য দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বাইরে থেকে এখন ঘরে চলে এসেছি, আর আজকে কিন্তু মা রান্না করছে। আজকে অনেক দিন বাদে মা রান্না করছে। আমি এদিকে পুজোর কাজবাজগুলো সারবো, সেই জন্য মাই বললো রান্না করছে। আজকে আমাদের বাড়িতে আর মাছ আর পাবদা মাছ হবে, সেজন্য মা কেটে মানে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছে। আর এদিকে কিন্তু পেঁয়াজটাও ভালো করে গ্রেট করে নিয়েছে, পেঁয়াজ আর টমেটো। আর আদা রসুনের বাটা তো রয়েছে ফ্রিজে, সেটাই দেবে। তো দেখো আর মাছের 4টে আর মাছ ছিল কালকে রান্না, আর পাবদা মাছ ছিল, এই দুটো মাছ মিলিয়েই রান্নাটা আজকে করছে মা। মার হাতে যাই রান্না হোক না কেন বন্ধুরা, সেটা কিন্তু খুব টেস্টি ও খেতে অসাধারণ সুস্বাদু হয়। তো দেখো মা এখন প্রথমে এদিকে মাছগুলো সব ভেজে নিচ্ছে। এদিকে আর মাছগুলো ভাজা হয়েই এসছে, আর দুটো আর মাছ ভাজা হলেই হয়ে যায়। আর এখানে দু পিস কাতলা মাছও ছিল কালকের কাঁচা, সেটাও আমি বললাম একসাথেই করে ফেলো, সেজন্য একসাথেই কিন্তু প্রত্যেক কটা মাছই মা করে ফেলছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার মায়ের হাতের রান্না আজকে অনেক দিন বাদে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন চ্যানেলটিতে ভিজিট করছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো মা এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে বাইরে চলে আসলাম। আজকে বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, কালকে এত প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদারটা এত ভালো লাগছে সে আর কি বলবো তোমাদেরকে। ওই জন্য একটু বাইরে এসে দাঁড়িয়ে আছি। তো চলো দেখি মার দিয়ে মাছ ভাজা হলো নাকি। তো দেখো মার এদিকে মাছগুলো খুব কড়া করেই ভাজা হয়ে গেছে। পরে মা আরও অনেকগুলো মাছই দিয়ে দিয়েছিল। মার এদিকে মাছগুলো প্রত্যেক কটাই ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো এদিকে কিন্তু তুলে নেবে। দেখো দু পিঠ কিন্তু খুব লাল কড়া করে মার মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর মাছগুলো এত বড় বড় ছিল, মানে ভেঙে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, মার হাতে যেমন রান্নাই হোক খুব টেস্টি হয় বন্ধুরা। আমার মার হাতের রান্না খুবই কিন্তু টেস্টি হয়, যে কোনো মায়ের হাতের রান্নাই কিন্তু খুবই সুস্বাদু হয়, তাই না বলো? নিজেরা তো রান্না করি, কিন্তু মায়ের হাতের স্বাদ কি নিজেদের রান্নায় আনতে পারি, তাই না বলো?
তো দেখো এখানে মার মাছ ভাজাগুলো এখন ভালো করে কড়া করে ভেজে নিচ্ছে। আর মাছ তো একটু কড়া করে না ভাজলে হয় না বন্ধুরা। তো দেখো এদিকে সমস্ত আর মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এদিকে দু পিস পাবদা মাছ ছিল, সেটাও কিন্তু মার ভাজা হয়ে গেছে। পাবদা মাছ আর কাতলা মাছ দু পিস ছিল, সেটাও কিন্তু মার এদিকে ভাজা হয়ে গেছে। সমস্ত মাছই কিন্তু মা ভেজে নিয়েছে এদিকে। এখন মাছ ভাজাটা কমপ্লিট। এবার এদিকে কিন্তু মাছের ঝোলটা চাপিয়ে দেবে। আজকে তিন রকম মাছ একসাথে রান্না হচ্ছে বন্ধুরা। তোমাদের পরে আমি ভয়েস দিচ্ছি, এত খেতে টেস্টি হয়েছে বন্ধুরা, সে কি আর বলবো তোমাদেরকে। তো দেখো এদিকে মা এখন পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছে আর কিছুটা কিন্তু মেশিনে গ্রেট করে নিয়েছে, যাতে ঝোলটা একটু গাঢ় হয়, কারণ কি আলু দেবো না তো সেই কারণে। তো দেখো এখানে পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিয়েছে। এর মধ্যে এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছে। প্রথমে আদা বাটা দিয়ে দিল, এখন দেবে একটু রসুন বাটা। এখন রসুন বাটাটা দিয়েও কিন্তু ভালো করে মা নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে তারপরে গুঁড়ো মশলাগুলো কিন্তু দিয়ে দেবে। তো দেখো এখানে আদা রসুন পেস্টটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কোড়াটা আর টমেটোটাও দিয়ে দিল। আর যে এই মাছে একটু ঝাল করলেই কিন্তু বন্ধুরা খুবই ভালো হয়। এই মাছের ঝোলটা অতটা ভালো লাগে না, একটু ঝাল মাংসের মতন করে রান্না করলে খুবই কিন্তু টেস্টি হয়। তো দেখো এখন সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছে। প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে এখন দিয়ে দেবে জিরের গুঁড়ো, তারপরে দেবে লাল লঙ্কার গুঁড়ো। কারণ কি কাঁচা লঙ্কা দিচ্ছি না, সেই জন্য অল্প করেই লঙ্কার গুঁড়ো দেবো, কারণ কি আমাদের বাড়িতে সেরকম কেউ ঝাল খেতে পারে না বন্ধুরা, ওই জন্য অল্প করেই লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। তার আগে মশলাটা এখন খুব ভালো করে মা একটু নাড়িয়ে দিচ্ছে, যাতে পুরো মশলাটার মধ্যে ঢুকে যায়। তো এখন মা স্বাদ এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবে। নুনটা কিন্তু অবশ্যই পরিমাণ মতনই দিতে হবে বন্ধুরা, কারণ কি ঝোলে আলু পড়বে না, সেই কারণে একটু পরিমাণ মতনই বুঝে নুনটা দিতে হবে। আর আমার নুনের হাত কিন্তু জানো তো বন্ধুরা খুবই চড়া, একটুখানি নুন দিলেই বেশি হয়ে যায়। আর মার হাতে তো সেটা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এদিকে দেখো মা এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে উষ্ণ গরম জল দিয়ে দেবে। তো দেখো এখানে মা এখন মশলাটা কষাচ্ছে, আর কষাতে কষাতে কি সুন্দর একটা কালার চলে এসছে বন্ধুরা। আর প্রায় কিন্তু মশলা থেকে ভালোভাবে কিন্তু তেলও ছেড়ে গেছে, আর কাঁচা মশলার গন্ধটাও কিন্তু প্রায় চলেই গেছে। এখন কিন্তু এক সাইডে মা একটু উষ্ণ গরম জল করে নিয়েছিল, সেইটা কিন্তু এবার দিয়ে দেবে। আর একটু কষিয়ে নিচ্ছে, কষিয়ে এর মধ্যে কিন্তু উষ্ণ গরম জলগুলো দিয়ে দেবে। আর এদিকে সমস্ত মাছ ভাজাগুলো এই সাইডে রেখে দিয়েছে, আর এরপরে কিন্তু আবার উচ্ছেটাও ভাজবে। তো দেখো এখানে মাছের ঝোলটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু উষ্ণ একটু গরম জল দিয়ে দিল।
দিয়ে এখন ভালোভাবে ফুটে উঠলে তারপরে কিন্তু মা মাছগুলো ছেড়ে দেবে। তো দেখো বন্ধুরা কি কালার এসছে, মায়ের হাতের রান্না সেই সেই লেভেলের রান্না, তাই না বলো বন্ধুরা? তো তোমরা কে কে খেতে চাও আমাদের বাড়ি চলে আসো। আর ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো দেখো এখানে মাছের ঝোলটা আমার কি ভালোভাবে ফুটে উঠেছে। এবার কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে ভেজে রাখা সমস্ত মাছ দিয়ে দেবো। এর মধ্যে ভেজে রাখার মধ্যে আর মাছ, পাবদা মাছ আর দু পিস কাতলা মাছ আছে, সমস্তটাই দিয়ে দেবো। যা আজকে রান্না হয়েছে না বন্ধুরা, সে কী আর বলবো। নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছিল, তাতে যেন টেস্ট একদম দ্বিগুণ হয়ে গেছে। একে তো মায়ের হাতের রান্না, সে তো একদম টেস্টের কোনো কথাই নেই, তারপরেও এত সুন্দর টেস্ট হয়েছে সেটা কি বলবো। তো দেখো এখানে সমস্ত মাছ মার ছাড়া হয়ে গেছে। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবে, রেখে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেবে। ফুটিয়ে একটু গা মাখা হয়ে আসলে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মা নামিয়ে নেবে। তো চলো এখন একটু মাছের ঝোলটা একটু চাপা দিয়ে রাখি, রেখে নামানোর সময় তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এদিকে মাছের ঝোলটা কিন্তু একদম রেডি, একদম গা মাখা মাখা মাছের ঝোলটা রেখেছে। এর মধ্যে কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়েছে, সেটা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি। আর মাছের ঝোলটা কালার দেখো বন্ধুরা, সেই সেই লেভেলের কিন্তু মাছের ঝোলটা আজকে হয়েছে। তো চলো এদিকে মাছের ঝোলটা একদম রেডি, এখন পাত্রে ঢেলে নিই, ঢেলে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখো এখানে থালার মধ্যে মাছটা ঢেলে নিয়েছি, ঢেলে এখন তোমাদেরকে দেখাচ্ছি। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সট তোমরা কে কী ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে বন্ধুদের কাছে ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখানে মাছের ঝোলটা একদম রেডি। আর মাছের ঝোলটার কালার দেখো বন্ধুরা, সেই সেই লেভেলে, আর গন্ধ যা বেরাচ্ছে না সে আর কি বলবো, মানে দেখে এখনই খিদে পেয়ে যাচ্ছে, খিদেটা তিন গুণ বেড়ে যাচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিও।